Salam T V, the solution for humanity.
দ্বীনি ইলম অর্জন করার যদি কোনো উপদেশ দিতেন, এভাবে এগুতে কীভাবে এগুতে হবে আর আকীদা ইলম কীভাবে অর্জন করব, যদি অনুগ্রহ করে বই সাজেস্ট করতেন। দ্বীনি ইলম অর্জনের জন্য প্রথম কাজ হচ্ছে, যদি দ্বীনি ইলম চান আরবি ভাষা শিখতে হবে। আরবি ভাষা হচ্ছে দ্বীনি ইলমের মিফতাহ বা চাবিকাঠি। আরবি ভাষা ছাড়া আপনি শিখতে চান, হ্যাঁ কিছু শিখতে পারবেন বই পড়ে। আর যারা আরবি জানে তাদের লেখা বই পড়ে, যারা আরবি জানে না তাদের লেখা বই পড়বেন না। আরবি জানে, পড়েছে, তাদের লিখেছে, তাদের বই পড়বেন এবং জেনে নেবেন তার উজ্জা সম্পর্কে, দিক সম্পর্কে, আকীদা সম্পর্কে, মানহাজ সম্পর্কে জেনে সেই বইগুলি পড়বেন এবং সেগুলির মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারবেন। শুরু করবেন আকীদা দিয়ে, মৌলিক জিনিসগুলো দিয়ে, এবং শুরু করবেন ফিকার মৌলিক মাসালাগুলো নিয়ে, অর্থাৎ যেগুলো আরকান ইসলাম, আরকান ইমান দিয়ে শুরু করবেন। এই দুইটা অবশ্যই শিখতে হবে। আকীদা ইলম অর্জন কিভাবে করবেন প্রশ্ন করেছেন। আকীদা ইলম অর্জন করেন, আকীদার বই আগে চিনতে হবে। আকীদার বই কোনটি? বাংলা ভাষা আকীদার বইয়ের মধ্যে যেটা অনুবাদ হয়েছে আল আকিদাতুল ওয়াসিতিয়া, এটা পড়তে পারেন। আকিদাল ওয়াসিতিয়া শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ, এটা পড়েন। আমাদের রসুল ইমান গ্রন্থটা পড়েন, সংক্ষেপে সব পাবেন। অনুরূপভাবে ফান্ডামেন্টালস অফ তাওহীদ যেটা, ওইটা পড়তে পারেন, এক নামে যেটা, অথবা সাফাইসি, ওইটা দেখেন। আর অথবা শেখ সালেহ ফৌজানের গ্রন্থ যেটা আছে আকিদাত তাওহীদ, এটা পড়তে পারেন। এগুলো অনুবাদ হয়েছে, আর যেগুলো অনুবাদ হয় নাই সেগুলোর কথা বলছি না। আকিদার এগুলো পড়তে পারেন। এমনকি আকিদার বইয়ের মধ্যে শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের বইগুলি পড়তে পারেন। আমাদের ইসলাম হাউস ডট কমে যেগুলো আছে আকিদার অনেকগুলো বই আছে, আমার মনে হয় শতের উপরে, সেগুলো পড়তে পারেন। এগুলি হচ্ছে আপনার জন্য প্রাথমিক পাঠ। এরপরে যখন আরবি শিখতে পারবেন, আপনি নিজে নিজে বড় বড় আকিদার বইগুলো নিয়ে পড়বেন ইনশাআল্লাহ।